Welcome guys, welcome to Dey Bari. রবিবারের সকাল, এই ঘুম থেকে উঠলাম 8:30 মতো বাজে। কাল রাতে মাঝরাতে একবার ঘুম ভেঙেছিল, রাতে আমরা কেনাকাটা করতে গেছিলাম, অনেক কিছু কিনে এনেছি, তোমরা দেখেছো আগের ব্লগে। আর একটু পা ব্যথা ছিল, শুয়েছি, একটু টায়ার্ডও ছিলাম, সাথে সাথে ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে একবার উঠেছিলাম, দেখলাম বৃষ্টি পড়ছিল, এখন দেখি বৃষ্টি পড়ছে পিটপিট করে, মেঘলা আকাশ। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ দুপুরে আমাদের ঘরে আইবুড়ো ভাতের আমরা আয়োজন করেছি। ওর তো সামনে বিয়েই, তোমরা জানো সেটা। তারিখটা এখনো বলিনি, তারিখটা কদিন পরে বলবো। মা এখন ঘুম থেকে উঠে সব কাটাকুটি করতে বসে গেছে, পাঁচ রকম যে ভাজা হবে সেই জিনিসগুলোই। আর এখন আমি আর বাবা যাবো বাজারে বাকি সব জিনিসপত্র আনতে। ও হ্যাঁ, তার আগে খাবার জল আনতে যেতে হবে, তো চলো। মা এখন এই বসে গেছে, কাঁকরোল কাটছে। মা কাঁকরোলটা এনে ভালো করেছে না মা? কাঁকরোল ভাজা, রানী বলছে চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজা কেমন একটা লাগে ধুর।
ভালো
আর হ্যাঁ সেটা এনেছে, চিচিঙ্গা ভাজা দেওয়া যায় গোল গোল, ভালো হয় না না?
বাবা আছে তো না সিসিতে গোল গোল মাথা থাকে
আর এই যে কুমড়ো কেটে রেখেছে আগেই, আর এখানে চিচিঙ্গা কুমড়ো ছোটো ছোটো করে করেছে, এটা একটা মানে তরকারি মতন হবে ভাজা, হ্যাঁ চচ্চড়ির মতন হবে।
সরসরি মতো করে ভালো ভালো, হ্যাঁ কাঁচা লঙ্কা এই যে ভাজা, কুমার ভাজা, পটল ভাজা, কাকুর ভাজা, আর এই আলু ভাজা, বেগুন ভাজা।
আর আলু কাটবে, আর মাছের মাথা দিয়ে ডাল।
কইতে কত করে মাছ হবে, ডাল আর
এখন মেনু বলো না আগে। ঘরের সামনে এরকম জল জল স্যাঁতস্যাঁতে ভাব, একটু রোদ উঠলে ভালো হতো। যাই হোক, আকাশ এরকম একেবারে চারিদিকে এরকম মেঘলা অন্ধকার মতন হয়ে আছে আর কি। খাবার জল নিয়ে চলে এসেছি, আর হালকা ভিজেও গেছি। যাই হোক, এবার বাবার সাথে বের হবো। বাবা কখন দিয়ে বলছে আমি যাচ্ছি তুই আয়, আমি যাচ্ছি তুই আয়, বাবা বেরই হচ্ছে না এখনো।
এখনো অনেক বাজে, তোরা এখনো বাজারে যাচ্ছিস রবিবার দিন।
এদিকে মা হচ্ছে কি চচ্চড়িটা বসিয়ে দিয়েছে, চিচিঙ্গা কুমড়োর, আর এখানে রুটির গল্লাও করে রেখেছে। তুমি রুটিটা করে দিয়ে যাও বাজারে?
না না
কেন তারপর তুমি তো এক হাতে বেলবে। বাবা তো সবে যাচ্ছে, আমি 2টা 10 মিনিটে বেলে চলে যাবো।
কত কম কর,
বাবা গো,
তোর লাগবে না, আমি আসি না এই বছর আমি।
রুটি বেলা কমপ্লিট, এই একটাই আছে। ভাবলাম যে রুটিগুলো বেলে দিয়ে যাই, তা না হলে মায়ের এক হাতে করতে খুব কষ্ট হয়। আর দুপুরে অনেক রকম রান্না হবে, মাছটাতে হেল্প করবে, মাটনটা মা করবে। বাবা আগে চলে গেছে, এখন আমি করে দিয়ে যাই, তাড়াতাড়ি চলে যাবো। আর আজকে ওয়েদারটা দেখো কীরকম হয়ে আছে, একটু রোদ উঠলে কত ভালো হতো আজকে। এই রাস্তাটা যে কবে ঠিক হবে, কি অবস্থা। এসছি বাজারে, চারিদিকে শুধু ছাতা আর ছাতা, রাস্তাটা প্যাচ প্যাচ করছে। আর বাবাকে খুঁজতে হবে, আজকে আর ফোনও আনেনি। হচ্ছে চিকেনের দোকানের লাইন, প্রত্যেক রবিবার এরকম বিশাল লাইন পড়ে। মাটন নেওয়া হয়ে গেছে, এবারে মাছ। চলো ওই দোকান দিয়ে চলো। এই দোকান দিয়ে মাংস নিলাম, আর পাশের দোকান থেকে এখান থেকে কাতলা মাছ নিচ্ছি। মাছ মাংস নিয়ে আমি যাচ্ছি বাড়িতে। বাবা বললো যে চাল আর কয়েকটা বাজার নেওয়ার আছে। বাবা বললো তুই যা, আমি আসছি। মানে রাস্তার কি অবস্থা হয়েছে, প্যাচ প্যাচ করছে। তবে রাস্তাটা ভালো হয়েছে, রাবিশটা বসলে এটা ঢালাই করে দেবে। চলে এসছি, বাবা আসছে।
আর এই পিসটা দেখ,
মাছ রাতের
ওই পিসটা দেখ, ওই পিসটা দেখ। এবারে মাটন, মাটনটা দেখ।
ভালো বাড়ি লোক মা সেটা মানে ডাল
এই নালির পিসটা দিয়ে দিয়েছে বাবা। এ বাবা কি বলেছে বলতো? বলেছে ওই হাতটা বাদ দিন দাদা। আর উনি এত ভালো মানুষ, উনি হাতটা বাদ দিয়েও দিয়ে দিয়েছে। অনেকে নালির পিস এমনি নেয় তো চুষে খায় না ওরকম।
হুম।
উনি আবার বলছে এটা তোমাকে এমনি দিয়ে দিলাম, যাও। বাবা নালির পিসটা দিয়ে মাংসটা নিয়েছে। আমি বলছি ওরম কেন করলে? আমি যাওয়ার আগে ওরম করেছে। এখানে 1 কেজি 100 মাংস আছে। তুমি কোন মাছটা খাবে বলো?
বলো মা, তুমি কোন মাছটা খাবে?
তুমি কোনটা? না ওই ছোটটা, এইটা এইটা এটা খাবে তো?
তুমি এই ছোট মাছটা দেবো তোমাকে। হ্যাঁ, ছোটটা না বড়টা?
হ্যাঁ কোনটা?
বড়।
সব বোঝে। আর মাংস কে খাবে?
বাবা মাংস দিতে হবে, মাংস দিতে হবে। হাত দিস না, হাত দিস না। ধর ধর, একটু ধর, একটু ধর।
বাবা চলে এসেছে বাইরে থেকে, ছাতা নিয়ে যায়নি, ভিজেই এসছে। ছাতাটা দেবো বলছিলাম, নেয়নি। খেতে বসে গেছি ছেচকি আর হচ্ছে গিয়ে রুটি। চলে এসছে চাটা খেয়ে। একদিকে ডাল বসিয়ে দিয়েছে, ডাল সিদ্ধ মুগ ডাল, আর এদিকে এই বেগুন ভাজা হচ্ছে। আর বাইরে তো বৃষ্টি থামার নামই নেই, পিটপিট করে বৃষ্টি পড়েই যাচ্ছে। সামনেটা দেখো কি হয়ে গেছে। হ্যাঁ বেগুন ভাজা, কাঁকরোল ভাজা হয়েছে, কাঁকরোল কিছুটা বাকি আছে, আর পটল আর কুমড়ো ভাজাই বাকি আছে। এদিকে ডাল তো এখনো ফুটছে।
ডাল এখন কাটা দিলে
মাটন কে করবে, তুমি না রানী?
মটন করবো আমি পরে।
আর মাছ আর ডাল রানী করে মাছের মাথা দিয়ে।
হ্যাঁ
বলুন রান্না হয়েছে?
যাবে যাবে
মাছ ধুয়ে নিয়ে এসছে রানী, এদিকে নুন হলুদ মাখাচ্ছে। মাথাটা দেখাতো আমাকে একবার, মাথাটা কই?
ও যে বাবা এত মাথা বড় বলবো
বাবা মাথাটা দেখো কত বড়।
ডাল আরো দেবো না লাগবে,
যাবে।
কি মাছটা কি
মাথা বাবা মাথা
মাথা বড় মা।
টাটা দিয়ে দিতে
তিন মাথা বাবা।
সত্যি মন ভালো হয়ে গেছে রে।
ও কি আর দিস না হলুদ ভাজা
না না, অনেকটা মানে
অনেক মাছ না দিলে হবে না।
এই নাচা দিস না। হ্যাঁ রাতে লাগা এই আর শিখেই দি শেখ কিছু কথা শেখ এই এই এইরকম করবো হাতে লাগে গো, হাতের উপর লাগে।
এই তো হুম
এই যে ওই দেখ মা হয়ে গেছে।
হুম কাটা, এই তো শিখে নে মায়ের থেকে। সত্যি মাছটা এনে না মনটা ভরে গেছে, কেমন একটু ভালো না হলে না মনটা কেমন করতে। বেল খাচ্ছি, বেলটা খেয়ে তারপর আমি বাজারে দিয়ে যাবো, মিষ্টি আনবো আর একটা শাড়িও আনবো। আর কালকে আনতাম রাতের বেলা, তো আমি যে রানীকে নিয়ে গিয়ে পছন্দ করবো শাড়িটা আনবো। মায়েরটা আমি এনেছি আমার পছন্দ মতো, কিন্তু দোকান তো বন্ধ হয়ে গেছিলো, তো এখন আমি একাই যাবো। আজকে নতুন ফ্রাইং প্যানটা বার করেছে, এটাতেই মাছ ভাজবে। ও কি ভালো লাগছে দেখতে। তিনটে বড় মাছ চলে যাবে রানী, তাই না? আস্তে ছিটকাচ্ছে, দে ওটা দে। ও কি সুন্দর লাগছে, ফ্রাইং প্যানটাও সুন্দর। এই দেখো দেখতে চলে এসছে, ঘরে খেলছিল। তুই রান্না করবি? হ্যাঁ
চামচ
ওরে বাবা চামচ।
চামচ দে।
আচ্ছা কাঠের খুন্তিও এনেছি, ওটা দিয়ে এটা তুলবে।
ওরে বেড়া, উল্টা দিয়ে পারতেছে না। এই তো মায়ের শাড়িটা চেঞ্জ করতে এসেছিলাম, চেঞ্জ করলাম, ওনারা শাড়ি চেঞ্জ করে দিয়েছেন। আগের থেকেও একটু ভালো শাড়ি নিয়েছি, আর শাড়িটা এটা আমার বেশি ভালো লাগছে, মানে খুব সুন্দর কালারটা। আর ওর আইবুড়ো ভাতের জন্য একটা শাড়ি নিয়েছি, আমি আমার তরফ থেকে একটা শাড়ি দিতে চেয়েছিলাম ওকে, তো ওই শাড়িটা নিয়েছি, ওই শাড়িটাও খুব সুন্দর, ওকে ভালো মানাবে। বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এখন আমি যাচ্ছি মিষ্টি আনতে, 5 রকমের মিষ্টি দিতে হবে, মিষ্টি দই এগুলোই আনতে যাচ্ছি। আমি এসেছি 5 রকমের মিষ্টি লাগবে শ্রীকৃষ্ণ থেকে সেই মিষ্টি নিতে। মায়ের শাড়িটা সত্যিকারে মনটা খুব ভালো গেল। আর বোনের জন্য যে শাড়ি নিয়েছি ওটাও খুব সুন্দর। মায়ের শাড়িটার দাম বলছি, ওটাও ভালো শাড়ি, ওটার দাম বলছি না, কারণ ও তো ভ্লগ দেখবে। মায়ের শাড়িটার দাম বলছি স্মৃতি হিসেবে থাক, একসময় মাকে সেরকম কিছু কিনে দিতে পারতাম না, আজ দামি শাড়ি যেটা মন চায় সেটাই দিতে পারছি। 1480 টাকা শাড়িটা নিয়েছে। এরকম একই কোয়ালিটির শাড়ি রয়েছে, যেগুলো হচ্ছে কি 900 রয়েছে, 1000 রয়েছে, 1200 রয়েছে, সুতোর কোয়ালিটির উপর। ফোনে দেখলে হয়তো অনেকে বুঝতে পারবে না, কিন্তু আমি সামনে গিয়ে দেখে সেটা বুঝলাম। 600 টাকারও দেখেছি তাদের শাড়ি, 700, 800 সব রকম দেখেছি। মাছ হয়ে গেছে, এখন মা বসেছে মাটনের প্রস্তুতি নিয়ে, নুন হলুদ লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে এখন এরা মাখাবে।
এনে কাঁচকলা দিল না?
হ্যাঁ, আর দিও না।
আর কি বাকি? এই শুধু মাটন, তা তাড়াতাড়ি হয়ে যাবে তো।
তেল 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 দে, তেলটা দে মা।
মাটন করতে 1.5-2 ঘন্টা লাগবে বল,
না না, 2 ঘন্টা
বুঝে দেবে মা। না লাগে মা কষাতে। না মাটনের পিসগুলো ভালো ভালো হয়েছে না মা, তাই যাতে মন ভরে ওকে, যাতে আনন্দ পায়, এটাই হচ্ছে মেন কারণ মা।
না, করে দে। হ্যাঁ হ্যাঁ, ভালো
খাওয়া দাওয়াটা সব ভালো হয়।
আর তেল দেবো মা?
তেল করে দিয়ে দে বাইরে।
না এখন তেল দিলে পরে কড়াইতে কম দেবে।
হ্যাঁ,
না, করে দে, করে দে, তেল গরম হোক কেমন।
আর লাগবে তেল?
না, তা ওই দিতে লাগবে না, ওই দিতে লাগবে
এই তেল তো এর মধ্যেই দেবো।
সেটাই বলছি, ওখানে তেল দিলে এখানে সেইটা কমিয়ে দিবে অতটা।
না, বাবাই কইছে লাগবে।
এখন ভাতটা হচ্ছে, আর এদিকে মাংসটা হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। এই মাছের ঝোল হয়ে গেছে, কাতলা মাছের ঝোল আলু ছাড়া করেছে। আর এখানে হচ্ছে কি সব ভাজা, পটলগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে রানি। যাই হোক একসাথে করছে তো অনেক কিছু। এই হচ্ছে রান্না। আর দেখিয়ে দিই যখন সব দেখাচ্ছি। এই হচ্ছে মাছের মাথায় ডাল, একটু হালকা পাতলা করতে বলেছি, বেশি ঘন ভালো লাগে না। আর এটার মধ্যে রয়েছে ছেচকি, এটাও দেবে। এখানে রানি এখন পেস্ট করছে মাটনের জন্য, লঙ্কার পেস্ট, আর তারপরে হবে টমেটো পেস্ট। এবারে হচ্ছে গিয়ে পেঁয়াজ যাচ্ছে। কতটা পেঁয়াজ দিয়েছে এখানে মা?
এখানে আড়াই দিতে বড় বড় তো
আড়াইটা। তাই ওজনে কতটা হবে?
100 বেশি, 150 হয়ে গেছে, 150।
150 না 200?
1 কিলো মাংস, 1 কিলো 100 না 200 মাংস।
এটা দিয়ে করছে রান্না?
না, ওটা দেখো দে দে, এটা মাংস করাই যায়।
তোমার চুলটা বেরিয়ে দেবে, চুলটা খোলা। মাছ হয়ে গেছে, তুতুনকে নিয়ে এসছে, ও খাবে এখন। মা এই ও মা, তুতুন এসছে।
হ্যাঁ।
মাছ।
মা তো মাটন রান্না করছে, তিন দিন গেছে খেতে, ও তো দুপুরবেলা তাড়াতাড়ি খায়, মা অংশ খায় না এখন অব্দি, মাটন দেয় না ওকে। আমি যাচ্ছি দই আর মিষ্টি রসগোল্লা আনতে, আমি আনতে ভুলে গেছি আসার সময়, নিয়ে আসছি। চলে এসেছি মিষ্টির দোকানে, এই দোকানে দইটা সেরা। দই নিয়েছি ভাড়ে 100 করে ভাড়ের দই আর মিষ্টি রসগোল্লা নিলাম, দুটো প্লাস্টিকের নিচে, বাই চান্স যদি ছিঁড়ে যায়। আকাশ একটু পরিষ্কার হয়েছে, হালকা রোদের দেখা পাওয়া গেছে, আর বেশ ভালো হয়েছে।
মাটন বসে গেছে, দেখা যাক কতক্ষণ লাগে। বাহ, দই এনেছি, দই আর মিষ্টি।
অন্যদিকে বলছে কোনো সমস্যা নেই।
পুতুর এখানে বসেছে এখন খেতে, ওর মা মাছ খুঁটছে, মাছ খুঁটে খাওয়াবে। মাছ ভালো? একটু মাছ খেয়েছো? মাছ ধুয়ে দেয়নি তোমার মা?
হ্যাঁ
ধুয়েছে তো। সেটা খুব ভালো করে করবে, তুমি তো ভালো রান্না করোই, কিন্তু মাংসটা তো ভালো করে করবে, ধীরে সুস্থ করো, দেরিতে হোক একটু 5 মিনিট।
না দে দে ওগুলো আনি।
তবে এখন বাজে 2:25, 4:30-এর মধ্যে হবে মা, 3টের মধ্যে হবে না। মাংসটা আস্তে আস্তে করে, মাটন হতে সময় লাগে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করো।
তুমি তো আর কিছু করনি, শুধু মাটনটাই করছো। ভাজাও রানি অর্ধেক করে দিয়েছে।
কেন আমি ভাষাতে কইনি শেষ করতে কে না
না ভাজা তোমার কষ্টটা যাতে কম হয় সেগুলো।
বাটুরি নি তুই ভাত এই নরম।